আমাদের বাংলাদেশের মধ্যে অত্যন্ত সেরা, অত্যন্ত বাকি, অত্যন্ত সেরা ইলিয়াস মাওলানা ইলিয়াস হাফেজ আব্দুল হক সাহেব দামাত বারাকাতুহু।
بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم.
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
آمين.
صدق الله العظيم.
উনত্রিশ জন সবক নিয়ে একটু সবকটা দিয়ে দিল। উনত্রিশ জন।
আগে তো বলতাম, একবারে তো যেত তো। আগে বলো নাই কেন? হ্যাঁ, সবাই পড়ো রব্বি ইয়াসসির।
রব্বি ইয়াসসির।
কই কারা সবক নেবে? কই কোথায় ওরা?
পড়ো পড়ো সবাই।
যারা সবক নেবে ওরা কোথায়?
যারা সবক নিবে তাদের কোন শিব কোথায়?
পড়ে লাগবো না, মুখস্থ করো। এই
এমনি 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 দাঁড়া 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 দাঁড়া।
যারা সবক নিবে তারা
সমস্ত।
রব্বি ইয়াসসির ওয়া তুআসসির
রব্বি ইয়াসসির পড়ো, ওয়ালা তুআসসির
তাম্মিম বিল খায়র।
ওয়া তাম্মিম বিল খায়র।
রব্বি জিদনি ইলমা
রব্বি জিদনি ইলমা
ওয়া আলহিকনা
ওয়া আলহিকনা
বিস-সালিহিন।
বিস-সালিহিন।
রব্বি ইশরাহ লি সাদরি
রব্বি ইশরাহ লি সাদরি
ওয়া ইয়াসসির লি আমরি
ওয়া ইয়াসসির লি আমরি
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
ইয়াফকাহু কওলি।
ইয়াফকাহু কওলি।
সুবহানাকা লা ইলমা লানা
সুবহানাকা লা ইলমা লানা
ইল্লা মা আল্লামতানা
ইল্লা মা আল্লামতানা
ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
আবার পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
آمين.
صدق الله العظيم.
صدق الله العظيم.
ক্রেস্ট গ্রহণ করছেন পাকিস্তানের মাওলানা হাফেজ ক্বারী আব্দুর রহমান সাহেব। ক্রেস্ট গ্রহণ করছেন হাফেজ মাওলানা ক্বারী আব্দুর রহমান সাহেব। শায়েখের হাত থেকে সনদ গ্রহণ করবেন, সনদ এবং শিক্ষাবৃত্তি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ জাকারিয়া, তিরিশ পারা গ্রুপে দ্বিতীয় স্ট্যান্ড। তারপর এটা
তারপর সাদ বিন ইউসুফ করবেন। সাদ বিন ইউসুফ,
সাদ বিন ইউসুফ, ওই সামনে সাদেরটা দেন না।
সাদ দিয়ে এই সামনে দশ। হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি।
সাদ বিন ইউসুফ সনদ এবং শিক্ষাবৃত্তি গ্রহণ করছেন শায়েখের হাত থেকে। তারপরে আবিদ হাসান, আবিদ হাসান তার শিক্ষাবৃত্তি এবং সনদ গ্রহণ করছেন হুফফাজুল কুরআন ফাউন্ডেশনের চেয়ারম্যানের হাত থেকে।
আর আবিদ হাসান,
জি, তারপরে না নাম বলো।
তারপরে হ্যাঁ, তারপরে কি আতাউল্লাহ,
আতাউল্লাহ সনদ এবং শিক্ষাবৃত্তি গ্রহণ করছেন আমাদের শায়েখের হাত থেকে এবং সাংগঠনিক সম্পাদক আজম খানের হাত থেকে।
তারপর মাহমুদুল হাসান,
মাহমুদুল হাসান শিক্ষাবৃত্তি গ্রহণ করছেন এবং সনদ গ্রহণ করছেন। আসো, গেছে গা জাকের একটা উল্টা পাল্টা দিছে। জি,
তারপরে আব্দুল্লাহ,
আব্দুল্লাহ শিক্ষাবৃত্তি এবং সনদ গ্রহণ করছেন মোহাম্মদ আব্দুল্লাহ।
আব্দুল্লাহ,
আরে আগে রেডি। তারপরে তারপরে জি জি শিক্ষা শিক্ষাবৃত্তি এবং সনদ গ্রহণ করছেন মোহাম্মদ আব্দুল্লাহ।
তারপর সাদ তাসলিম,
সাদ তাসনিম, সাদ তাসনিম কোথায়? আসো। শিক্ষাবৃত্তি এবং সনদ গ্রহণ করছেন আমাদের শায়েখের হাত থেকে সাদ তাসনিম। বলেন নাম, বলেন নাম বলেন, কি নাম, নাম বলেন।
গাদ্দাফি মোহাম্মদ।
গাদ্দাফি সনদ গ্রহণ করছেন আমাদের শায়েখের হাত থেকে মোহাম্মদ গাদ্দাফি শিক্ষাবৃত্তি এবং সনদ গ্রহণ করছেন।